কোন পানি বলে দেওয়ার জন্য বৃষ্টি আকর্ষণ করছে যেহেতু তুলসী পানি শুরু হয়ে যায় তাহলে কোনারায় রায় তুলসী যাওয়ার দেওয়ার জন্য বৃষ্টি আকর্ষণ করছে মন্ডলীর দৃষ্টি আকর্ষণ করছে কোনোভাবে যেন কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এবং বাঙ্গা কোষের অংশগুলো মাঠ থেকে সরিয়ে নেওয়ার জন্য দৃষ্টি আকর্ষণ করছে যাতে প্রতিযোগীরা কোনোভাবে বাধা প্রাপ্ত না হয়

বারিশের জন্য আজকের প্রতিযোগিতার অত্যন্ত আকর্ষণ হইবেন এবং শেষ পর্যায়ের যা প্রচারক মন্ডলের দৃষ্টি আকর্ষণ কোনো কোনোভাবে কোনো প্রতিযোগিতা যেন প্রতিযোগী যেন আঘাতপ্রাপ্ত না হয় এবং কোনো প্রকার অসাধুতা আশ্রয় নিতে না পারে পানিগুলো কোষগুলো পানি শূন্য হয়ে গেলে পুনরায় পানি পাঠ করে জন্য দৃষ্টি আকর্ষণ করছে

আরে <laughs> আরে

না আর মাত্র তিনজন প্রতিযোগী রয়েছে আমরা অল্প সময়ের মধ্যে জানতে পারব তৃতীয় স্থানকে অধিকার করছে মাঠের পূর্ব দিক থেকে মাঠের পূর্ব দিক থেকে ছেলেরা মাঠের ভিতরে প্রবেশ করছে পূর্ব দিকে দায়িত্বে যিনি রয়েছেন দৃষ্টি আকর্ষণ করছে কোনো ভাবে যেন তারা মাঠে প্রবেশ করতে না পারে বাইরে ছেলে মেয়েরা যেন মাঠে প্রবেশ করতে না পারে উত্তর দিকে একই অবস্থা দেখা যাচ্ছে আস্তে আস্তে লোকজন কাছে চলে আসছে আর যার কারণে বাইরে যাওয়া রয়েছে খেলা উপভোগ করতে সামনের রয়েছে

উর্ধিকে দায়িত্ব নেওয়া রয়েছেন লোকজন যেন মাঠে প্রবেশ করতে না পারে পরে এবং অবশ্যই আপনাদের স্বাস্থ্য বজায় রাখতে হবে প্রতিযোগীদের মধ্যে যা হয় সেটা বিচারক পন্ডে দেখবেন বেশি প্রতিযোগীদের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেটা বিচারক পন্দি দেখবেন স্বচ্ছ জায়গায় কিন্তু দায়িত্ব দেওয়া রয়েছেন তারা মাঠের পরিবেশ ঠিক রাখেন হ্যাঁ আপনি একটা মধ্যে চলে যান ভাই না করবেন গুইরা বাড়ি দিতে না করবেন গুইরা বাড়ি দিতে রে পিছনে যাতে কেউ কেউ বাড়ি না দেয়

মাঠের মধ্যে যে কোনো ধরনের সমস্যা আপনারা অবশ্যই সুস্থভাবে সুন্দরভাবে